যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে। আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
সাবেক মেয়র জাহাঙ্গীরের হুমকি ফেসবুকে ভাইরাল। ছাত্র জনতার আন্দোলনের তোপে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। তবে মাঝে মধ্যেই সামনে আসছে স্বৈরাচার হাসিনা সহ দলটির নেতাদের একাধিক ফোনালাপ। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে নেতাকর্মীদের সঙ্গে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি ফোন কল। ফোন কলে জাহাঙ্গীর হুমকি দিয়ে বলেন,
আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
আমাদের সব টিম রেডি আছে, আমাদের সম্রাট ভাই এখানে আছেন, রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের স্পষ্ট কথা, যে রাজধানীতে আমাদের মানুষ দিনে শান্তিতে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সে রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিয়েছি। আপনারা চূড়ান্ত খেলার মধ্যে সবাইকে নিয়ে থাকবেন। আমাদের ইতিহাসে যেন আর থুতু না পড়ে। পদ বড় নয়, আদর্শ বড়। আপনারা যার যার ওয়ার্ডে থেকে আলোচনা করেন, কর্মীদের বোঝায় তাদের কৌশলগত ট্রেনিং দেন। প্রায় 6 মিনিটের ফোন কলে তিনি আরও বলেন, সব বিভাগ জেলার সাথে যোগাযোগ
আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো, আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে, চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে, চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন, নিজে এবং নিজের পরিবার, নিজের শুভাকাঙ্ক্ষীকে নিয়ে আপনারা আসবেন। যদি বাইচা থাকি তাহলে সবাই বাঁচি। আমি আবারও বলছি, বাঁচতে সবাই বাঁচতে চাই, মরলে সবাই মরি, কারণ মরতে হবে ভাই। 70 বছর আর 100 বছর আর 50 বছর আর 40 বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে।
হয়েছে, সময় মতো মূল ব্যক্তিদের কাছে মেসেজটা চলে যাবে। আমরা সময় মতো বুঝিয়ে দিতে চাই আমরা কার সৈনিক। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আপনারা তার রেজাল্ট পাবেন।
কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার না মারা যাই, আমরা যেন আর না মারা যাই, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসে যেন যেন আর থুতু না পড়ে। কারণ এখানে বলার ভাষা আজকে আমাদের নাই। সেজন্য আমাদের যারা ত্যাগী লোক, আমাদের যারা পরিশ্রমী লোক, আমাদের যারা আদর্শ লোক, তাদেরকে সামনে দেন। পথ দেখেন না, যারা আদর্শ লোক, যারা দলের জন্য নিবেদিত, যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই, দলেরকে ভালোবাসছে, দলের জন্য জীবন দিচ্ছে সামনে আইসা, সেই সব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না।